যশোর জেলার কেশবপুর উপজেলার সুবিধাবঞ্চিত ও দরিদ্র মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাগরদাঁড়ি ও ত্রিমোহিনী ইউনিয়ন শাখা। শনিবার 28শে জুন বিকেলে ইউনিয়নের বিভিন্ন এলাকায় এই মানবিক কার্যক্রম পরিচালিত হয়। অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে নেওয়া এই উদ্যোগে স্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে কেন্দ্রীয় ভাবনাও ফুটে ওঠে বক্তব্যে। সাগরদাঁড়ি ইউনিয়ন জামায়াতের আমির প্রভাষক রবিউল ইসলামের সভাপতিত্বে আয়োজিত খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেশবপুর উপজেলা জামায়াতের আমির এবং যশোর 6 আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক মুক্তার আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা রেজাউল ইসলাম, কর্মপরিষদের সদস্য মাওলানা রফিকুল ইসলাম, সাগরদাঁড়ি ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি এম এম হাফিজুর রহমান, বায়তুল মাল সম্পাদক আবুল কালাম আজাদ ও 5 নং ওয়ার্ড জামায়াতের সভাপতি শরীফুল ইসলাম প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক মুক্তার আলী বলেন, জামায়াতে ইসলামী শুরু থেকেই মানবতার কল্যাণে কাজ করে আসছে। সমাজের ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য। আমরা বিশ্বাস করি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে প্রতিটি মানুষ তার হক পাবে এবং ইনসাফ তার ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, এ ধরনের সেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে দলের সামাজিক দায়বদ্ধতা এবং মানবিক অঙ্গীকার পূরণ করা হয়। ত্রাণ গ্রহণ করতে আসা বেশ কয়েকজন দরিদ্র ব্যক্তি জানান, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সময় এমন সাহায্য তাদের জন্য বড় সহায়তা। একজন বয়োজ্যেষ্ঠ নারী বলেন, বাজারে চাল কিনতে গেলে মাথা ঘুরে যায়। এই খাবার পেয়ে বাচ্চাদের অন্তত কয়েকদিন ভালোভাবে খাওয়াতে পারব। বিশ্লেষকদের মতে, আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামীর এ ধরনের সামাজিক কর্মকাণ্ড দলীয় ভাবমূর্তি সুসংহত করতে পারে। বিশেষ করে প্রান্তিক জনগণের কাছে পৌঁছে দলটি রাজনৈতিক বার্তার পাশাপাশি মানবিক সম্পর্ক স্থাপনেও সচেষ্ট। এই খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচি শুধু দরিদ্রদের মুখে হাসি এনে দেয়নি, বরং স্থানীয়ভাবে একটি ইতিবাচক বার্তা ছড়িয়ে দিয়েছে। রাজনৈতিক দলগুলো চাইলে মানবিকতায়ও নেতৃত্ব দিতে পারে।